Hello friends, welcome to my channel. তোমরা যারা আমার সাজেশনের ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে সেখানে আমি বলেছিলাম যে নোটিশ এবং স্টোরির পরে সব থেকে বেশি ইম্পর্টেন্ট রাইটিং যেটা এবারে সেটা হচ্ছে প্রসেস রাইটিং। সেখানে আমি শুধুমাত্র আটটা টপিক বলেছিলাম যেগুলোর উপরে প্রসেস রাইটিং সব থেকে বেশি আসার চান্স আছে। তো সেই আটটার মধ্যে তিনটে রাইটিং এর আনসার আজকে তোমাদের দিচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। যদি তুমি চ্যানেলে নতুন হও, দেখোনি সাজেশনের ভিডিওটা, তাহলে এই ডেসক্রিপশনে তোমরা দেখতে পাবে আমি লিংক দিয়ে দিয়েছি। সেখানে প্রত্যেকটা রাইটিং এর একদম ধরে ধরে আমি এক্সপ্লেন করেছি যে কোনটা কেন সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর কোন টপিকগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যদি না দেখে থাকো অবশ্যই সেটা তোমার দেখে নেওয়া উচিত। ওকে, দেখো তাহলে সব থেকে আগে যেটা তোমাদের আনসার দিচ্ছে সেটা হচ্ছে how a school magazine is published. School magazine একটা স্কুলে কিভাবে পাবলিশ করা হয়। তাহলে দেখো দ্য পাব একটা খুব ভালো ইন্ট্রোডাকশন কিন্তু তোমাকে দিতে হবে প্রসেস রাইটিং এর ক্ষেত্রে। The publishing of school magazines is an important curriculum of a school. তাহলে স্কুলের একটা ইম্পর্টেন্ট কারিকুলাম কাজ হচ্ছে যে স্কুলের যে ম্যাগাজিন সেটাকে পাবলিশ করা, প্রকাশ করা। It both creates an opportunity, এটা একই সঙ্গে একটা সুযোগ তৈরি করে for the students to express their literary creativity, তাদের সাহিত্যিক সাহিত্যমূলক যে ক্রিয়েটিভিটি, রচনাত্মক ক্ষমতা সেটাকে এক্সপ্রেস করতে একটা সুযোগ দেয়। অ্যান্ড the school's effort, এবং স্কুলের যে প্রচেষ্টা কি করতে, টু সেলিব্রেট ইট, এই জিনিসটাকে সেলিব্রেট করতে। It goes through a series of steps, এটা কয়েকটা স্টেপের মধ্যে দিয়ে যায় বিফোর বিং পাবলিশড, পাবলিশড হওয়ার আগে। অ্যাট ফার্স্ট, শুরুতে the essays, stories, poems and drawings are collected. প্রথমে এই জিনিসগুলো কালেক্ট করা হয় from the students and teachers, এবং টিচাররাও তো লিখতে পারেন তাই তো, তাদের এদের কাছ থেকে কালেক্ট করা হয়। দেন দে আর এডিটেড, তারপরে সেগুলোকে এডিট করা হয় by the editor. After that, তারপরে they are sent to the press, তারপরে প্রেস মানে যেখানে ছাপাখানা সেখানে পাঠানো হয়। Then they are proof corrected, proof correct মানে হচ্ছে কোনো জায়গায় বানান ভুল যদি হয় সেই রকম জিনিসগুলো, ওকে, প্রুফ রিডার বলা হয় যারা এই জিনিসগুলো করে, তাহলে proof corrected. Then the final printing is done, তারপর ফাইনাল প্রিন্টিংটা করা হয়। Then the printed papers are cut into book forms, তারপরে বইয়ের আকারে পেজগুলোকে, প্রিন্টিং যে পেপারগুলোকে কি তৈরি করা হয়, কাট করা হয়, কাটা হয়, অ্যান্ড বাউন্ড প্রপারলি, এবং ভালো রকম ভাবে বাঁধা হয় ঠিকঠাক রকম ভাবে। ফাইনালি শেষমেশ the magazines are ready, ম্যাগাজিনগুলো ready and R distributed, তারপরে সেগুলোকে বিতরণ করা হয় among students, teachers and others, এবং অন্যান্যদের কাছে। ওকে, এবারে খুব বেশি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট আছে যেটা, সেটা হচ্ছে how newspapers are published. Okay, এই দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে। ওকে, তাহলে নিউজ, এখানেও একটা ভালো ইন্ট্রোডাকশন দিতে হবে। Newspapers have always been the primary means of knowing the news of the world. এখানে মিনস মানে অর্থ নয়, এখানে মিনস মানে হচ্ছে উপায়। তাহলে নিউজ পেপার বরাবর কি হয়ে এসছে না একটা প্রাথমিক, একটা সব থেকে আগে যেটা আমরা ব্যবহার করি, সব থেকে বেশি ইম্পর্টেন্ট একটা উপায় বা একটা মাধ্যম of knowing the news of the world, গোটা বিশ্বের নিউজ জানার জন্য। It not only informs us, এটা শুধুমাত্র আমাদেরকে ইনফর্ম করে না, জানায় না, of the happenings around us, আমাদের চারিদিকে কি কি ঘটছে সেগুলো যে শুধুমাত্র জানায় এটাই নয়, বাট অলসো কিপস আস, আমাদেরকে করে রাখে কি অবস্থায়, in the habit of reading, আমাদেরকে পড়ার অভ্যেসের মধ্যে মেনটেন করে রাখে। বাট বিফোর বিং পাবলিশ, কিন্তু পাবলিশড হওয়ার আগে it goes through some steps, কিছু স্টেপের মধ্যে দিয়ে এটা যায়। অ্যাট ফার্স্ট, শুরুতে the news from all over the world is collected, সমস্ত গোটা ওয়ার্ল্ডের থেকে কালেক্ট করা হয়। The pictures and materials are collected, পিকচার্সগুলো এবং মেটেরিয়ালসগুলোকে কালেক্ট করা হয়, অ্যান্ড সর্টেড বাই এডিটার্স, এবং সেগুলোকে বাছা হয়। The advertisements are assigned to fixed pages, যে বিজ্ঞাপনগুলোকে ফিক্সড পেজে অ্যাসাইন করা হয়। আফটার that, তারপরে types are set in printing machines, তারপরে টাইপ যেখানে প্রিন্টিং করা হয় না, টাইপ ইয়ে করা হয়। ওকে, তাহলে কি after the types are set in printing machines or computers are used, অথবা কম্পিউটার ইউজ করা হয় if available. If the papers the the papers are the paper rolls are inserted, paper roll গুলোকে ইনসার্ট করা হয়, ঢোকানো হয়। Then printed papers are folded and cut, এবং প্রিন্টেড পেপার গুলোকে ফোল্ড করা হয় এবং কেটে নেওয়া হয়। Finally the newspapers are ready to be circulated. Circulate করা মানে হচ্ছে চারিদিকে ছড়ানো, স্প্রেড করা। ওকে, এইভাবে শেষমেশ নিউজ পেপারকে মানে নিউজ পেপারগুলো রেডি ছড়িয়ে দেওয়ার জন্য, বিতরণ করার জন্য, ডিস্ট্রিবিউট করার জন্য। এবারে এটাও খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছর করোনা ভাইরাস হয়ে যাওয়ার পরে এটা প্রতি বছরে কিন্তু ইম্পর্টেন্ট থাকে। তাহলে the preparation of hand sanitizer কি না, hand sanitizer is an essential commodity, একটা খুবই অতি প্রয়োজনীয় কমোডিটি দ্রব্য, টু প্রিভেন্ট, প্রিভেন্ট করার জন্য, আটকানোর জন্য এনি ইনফেকশাস ডিজিজ, যে কোনো সংক্রমণ জনিত বা সংক্রামক যে রোগ সেগুলো প্রিভেন্ট করার জন্য। It is useful, এটা উপযোগী, টু প্রিভেন্ট, প্রিভেন্ট করার জন্য, আটকানোর জন্য কন্টেজিয়াস ডিজিজেস, কন্টেজিয়াস মানে হচ্ছে যেগুলো সংক্রমিত হয়, মানে স্পর্শ করলেই যেগুলো ইয়ে হয়, রোগগুলো হয়। It is useful to prevent contagious diseases like COVID nineteen too, Covid নাইন্টিনের মতন যে মতো যে রোগগুলো সেগুলো কিন্তু ছড়ায়। It can be prepared at home, এটাকে বাড়িতেই তৈরি করা যায়, ইন এ সিম্পল মেথড, একটা সিম্পল মেথডে। অ্যাট ফার্স্ট, শুরুতে হ্যান্ডস আর ওয়াশড প্রপারলি, হাতগুলোকে ভালো রকম ভাবে ধুতে হবে। Then a mixing bowl is taken, bowl মানে হচ্ছে বাটি, যেটা একটা মিক্সিং বলকে মানে মিক্স করার জন্য একটা বল নেওয়া হলো। দেন টু পার্টস, দু অংশ কি আইসোপ্রোপাইল Isopropyl alcohol and one part aloe vera gel are taken. এই অংশ নিতে হবে, দু পার্ট আইসোফেরিল বা আইসোপ্রোপাইল অ্যালকোহল এবং এক অংশ হচ্ছে অ্যালোভেরা নেওয়া হলো। আফটার that তারপরে দে আর মিক্সড রাফলি, সেগুলোকে রাফভাবে মিক্স করতে হবে। দেন তারপরে a few drops of eucalyptus and peppermint are mixed with the solution for scent. এবার কিছু যাতে গন্ধটা ভালো হয় তার জন্য ইউক্যালিপটাস এবং পেপারমিন্ট এইগুলোকে মিক্স করা হয় সলিউশনের সাথে, দ্রবণটার সাথে, ফর সেন্ট, ভালো গন্ধের জন্য, সুগন্ধের জন্য। লেমন এক্সট্রাক্ট মানে লেবু থেকে যেটা এক্সট্রাক্ট করে নেওয়া হয়, নিংড়ে নেওয়া হয়, can also be used, এটাকেও কিন্তু তুমি ইউজ করতে পারো। Then the solution is sealed, তারপরে দ্রবণটাকে সিল করে দেওয়া হবে in a bottle. Now they are ready to use, এবারে কিন্তু এটা রেডি টু ইউজ মানে ব্যবহার করার জন্য রেডি আছে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে যদি নতুন হও চ্যানেলে। এখানে শুধুমাত্র আমি নোটস দিই না, রাইটিং কিভাবে লিখতে হয় সেই জিনিসগুলো শেখাই, গ্রামার, সিন আনসিন প্রত্যেকটা জিনিসের নোটস, যে ভিডিওস, ইনফরমেটিভ ভিডিওস কিন্তু তুমি এখানে পাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো আজকের জন্য এতটাই, thank you, by.